4 কাঠা জমির উপরে নির্মিত একটা সিঙ্গেল ইউনিটের flat দেখানোর জন্য চলে আসছি বসুন্ধরাতে। দেখুন, আছে ক্রস ভেন্টিলেশন, আছে আলাদা ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিংয়ের জন্য স্পেস, 3টা বেডরুমের সাথেই আছে বেলকনি। স্যানিটারি ফিটিংসগুলো হচ্ছে সব ফরেন ফিটিংস ব্যবহার করা হয়েছে। আপনারা এই property ফিজিক্যালি ভিজিট করতে 01797082523 নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসছি বসুন্ধরাতে আপনাদের 4 কাঠা জমির উপর নির্মিত সিঙ্গেল ইউনিটের একটা flat দেখানোর জন্য। আমি শুরুতেই লিফট লবি দেখাচ্ছি। 8 প্যাসেঞ্জার্স লিফট লাগানো আছে এবং সিঁড়িটা বা দেখতে পাচ্ছেন বেশ রাউন্ড শেপের সুন্দর সিঁড়ি। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকলাম। দরজাগুলো দেখুন একদম অর্ডার দিয়ে বানানো, একটু আপনার পার্টিস থেকে অর্ডার দিয়ে বানানো ডোরগুলো। ডানের ড্রয়িং, এইখানে হচ্ছে ডাইনিং, ডাইনিংয়ের পরে হচ্ছে ফ্যামিলি লিভিং এবং রোড সাইডে দুটো বেডরুম। এবং ডাইনিংয়ের পাশে দেখুন এখানে ডাইনিং ওয়াগন দেওয়া আছে সুন্দর এখানে আপনার। তারপর যে আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এবং ড্রয়িং রুমের পাশে দেখুন বিশাল বড় একটা বেলকনি। এখানে কিন্তু অনেকগুলো বেলকনি পাবেন আপনারা। যেমন কাপড় শুকানোর জন্য আপনারা ফ্রন্টের দিকে কাপড় শুকাতে হবে না, এখানে পেছনের দিকে আপনি কাপড় শুকাতে পারবেন। এবং এই বিল্ডিংয়ের আমাদের এই যে পেছনে বেশ জায়গা, প্রায় 15 ফিটের মতো জায়গা পেছনে ছেড়ে দেওয়া হয়েছে, যে কারণে আপনি দক্ষিণের পাতা সবসময় পাবেন ফ্ল্যাটটা যদি উত্তরমুখী। এ হচ্ছে আপনার ডাইনিং স্পেস। ডাইনিংয়ের পাশে আপনার ফ্রিজ রাখার জন্য জায়গা আছে এবং এখানে ডাইনিং ওয়াগন, এখানে আপনার গ্লাসগুলো লাগানো হয়নি, দেখুন এখানে নিচে গ্লাসগুলো আছে। মাইক্রোওভেন আপনার এখানে রাখতে পারবেন। এ হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের জন্য জায়গা। আপনার এক পাশে টেলিভিশন এবং আরেক পাশে আপনারা সোফা সেট করতে পারবেন সুন্দরভাবে। এ হচ্ছে এখানে আপনারা ফ্রিজ রাখতে পারবেন। এবং আপনার কিচেনটা দেখুন বেশ সুন্দর করে। একটা কিচেনের আপনার ক্যাবিনেটসে কাজ করতেও কিন্তু বেশ ভালো পয়সা খরচ হয়, বাট এখানে আপনারা দেখুন এটা রেডি করা আছে। কিচেন এবং ডাইনিং বাগানোর জন্য লাগবে না, আপনারা শুধু বেড আর হচ্ছে সোফা নিয়ে চলে আসতে পারবেন এরকম। আর আপনার রুমগুলোতে আপনার ক্যাবিনেট ক্লোজেট করে নিলেন। এই হচ্ছে আপনার এখানে ডায়মন্ড ওয়াশ আছে। বসুন্ধরাতে 4 বেডরুমের flat, 4 কাঠার উপরে সিঙ্গেল ইউনিটের flat, টোটাল 1700 স্কোয়ার ফিটের flat, 1712-13-র মতো। আর হচ্ছে 120 কার পার্কিং অ্যাড হবে। এই পাশটাতে আপনার ওয়াশিং মেশিন রাখার জন্য জায়গা আছে। দেন এটা কমন ওয়াশরুম। ওয়াশরুমের দেখুন আপনারা খুব বেশ সাইজে ছোট ওয়াশরুমের, কিন্তু আপনার এটার সেগমেন্ট আছে আলাদা আলাদা। প্রথমে আপনার বেসিং, তারপরে ম্যাটপ প্যান সরি কোমর, তারপরে হচ্ছে আপনার শাওয়ার এনক্লোজার। এটা হচ্ছে আপনার বেডরুম নম্বর 3, যেটার সাথে আছে বেলকনি এবং প্রত্যেকটা রুমের সাইজ স্ট্যান্ডার্ড। অনেক বেশি বড় রুম সেটা আপনার না বলছি না, আপনার ধরেন স্ট্যান্ডার্ড 12-12 সাইজ এরকম, আবার কোনোটা 12-13 এরকম।
তো প্রত্যেকটা দরজা কিন্তু একদম মানে আমি বলেছি যে পার্টেক্স দিয়ে অর্ডার দিয়ে বানানো, যে বোর্ডের না কিন্তু এটা। দেন আমরা আপনাদের ডাইনিং আরেকটা রুম দেখাই, এভাবে আর দুটো রুম দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। এটা হচ্ছে আপনার আরেকটা বেডরুম, যেটা আপনার মাস্টার বেডরুম বলতে পারেন। Actually master bedroom, second master bedroom same. দেখুন দরজাগুলো, প্রতিটা দরজাই খুব ভালো মানের। আপনার এখানে যা ব্যবহার করা হয়েছে আপনার কোনো কিছুই চেঞ্জ করতে হবে না, আপনার জাস্ট কিছু অ্যাড করতে পারেন। যেমন আপনার রুমগুলোতে আপনার যদি ক্যাবিনেট করতে চান করতে পারেন, আর এছাড়া সোফা নিয়ে আপনারা চলে উঠে যাবেন, এরকম সোফার খাট নিয়ে। এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম। আপনার এখানে যে ফিটিংসগুলো লাগানো হয়েছে এগুলো বিদেশ থেকে আমদানিকৃত ফিটিংস, যেগুলো ভালো মানের বাংলাদেশে পাওয়া যায় সেগুলো এখানে ব্যবহার করা হয়েছে। এই রুমটার সাথেও আছে আপনার বেলকনি। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার পরিচিতদের কাছে যারা property বিষয়ে ইন্টারেস্টেড আছেন। এছাড়া আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা হচ্ছে আর একটা বেডরুম, সেটা সেকেন্ড মাস্টার বেডরুম। অ্যাকচুয়ালি দুটো সমান প্রায়, সামান্য হয়তো বা কিছুটা কম বেশি। তো আপনারা আমাদের property ভিজিট করতে 01797082523 নম্বরে যোগাযোগ করুন। এছাড়া আপনাদের কোনো মতামত থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, অথবা আপনারা কমেন্ট করে আপনাদের মতামত দিতে পারেন। তো ওয়াশরুমটা দেখাই। প্রত্যেকটি ওয়াশরুমে একই ভাবেই করা মোটামুটি, কোনটার সাইজ একটু কম বেশি এই। আপনারা এই ফ্ল্যাটে এখনই উঠতে পারবেন, এটা রেডি টু মুভ স্টেজে আছে। ফ্ল্যাটের সাথে আপনার একটা কার পার্কিং আছে। বিল্ডিংয়ের হাইট G+8। আমরা হলো 5th ফ্লোরে আপনাদের ফ্ল্যাটটি যেটা বিক্রি হবে সেটা দেখালাম। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।